হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। যারা spc-র আপডেট নেওয়ার জন্য আমার ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শাহেদ টেক বাংলা চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। প্রতিবারের মতো এবারও আমি spc-র একটা সুসংবাদ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই যেমন আমি বারবার বলে এসেছি যে 10 থেকে 15 তারিখের ভিতরে spc apps কিন্তু চালু হবে, এটা আমি বারবার বলে এসেছি। তো আজকে আমি সেজন্য কিছু প্রমাণ দেখাবো আপনাদের। আর দেখুন, আদনান স্যারের এটা একটা স্ক্রিনশট আমি পেলাম, তো আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি আসলাম। পুরো ভিডিওটা দেখুন, এটার পরেও কিছু তথ্য আছে, সেগুলো আমি আপনাদের এখন জানানোর চেষ্টা করব। দেখুন, এখানে একজন আপলাইনার কিন্তু প্রশ্ন করছে যে স্যার অ্যাপ কবে থেকে চালু হবে বলেন, ডাউন মেম্বারদের কিছু বলতে পারছে না, সবাই হতাশায় ভুগছে। তো আদনান স্যারের রিপ্লাইটা দেখুন যে আমাদের সকল কার্যক্রম শেষ, আমরা খুব দ্রুত ফিরে আসছি আরও শক্তিশালী হয়ে। মানে আদনান স্যার বলছে যে আমরা খুব দ্রুত আবার কামব্যাক করছি এবং খুব শক্তিশালী হয়ে। তো দ্বিতীয় কথাটা দেখুন, আলপাইনার কিন্তু আবার প্রশ্ন করছে যে স্যার অ্যাপ কবে চালু হবে, আমাদের নোটিশ দিন। তো তখন উনি একটা রিপ্লাই দিয়েছে, সেটা দেখুন যে কাল অ্যাপ থেকে নোটিশ পাবেন, 10 তারিখে চালু হবে। অর্থাৎ উনি বোঝানোর ক্ষেত্রে বলেছেন যে 10 তারিখে অ্যাপ চালু হবে, বাট 10 তারিখে কিন্তু হ্যাঁ ওনার কথাও ঠিক, 10 তারিখে অ্যাপসের নোটিশ আসবে নোটিফিকেশন আকারে, এবং 15 তারিখে আপনারা অ্যাপসে আগে যেভাবে কাজ করতেন ঠিক সেইভাবে কাজ করতে পারবেন। এটা হচ্ছে কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা কিন্তু 100% শিওর, আমি প্রথম থেকে বলে আসছি যে অ্যাপস আসবে, তো অবশ্যই আসবে। এবার আমি কিছু নোটিশ যেটা বলা হয়েছে সেটা তো থাকবেই, তবে এবার আমি কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরি। সেটা হচ্ছে spc আপনারা জানেন যে যখন ডিবির হাতে আলামিন স্যার সহ যে 5জন গ্রেফতার হয়েছিল, 6জন গ্রেফতার হয়েছিল, তখন আমাদের সার্ভার বলেন, কম্পিউটার বলেন, ডিভাইস বলেন, সব কিছু অনেক কিছু কিন্তু ডিবি নিয়ে গেছিলো এবং মামলার যে গুরুত্বপূর্ণ নথি spc-র সেগুলোও কিন্তু নিয়ে গেছিলো। তো এখন আমাদের সাধারণ যারা গ্রাহক আছে, ইভেন আমি সহ অনেকেরই প্রশ্ন যে ডিবি যদি সার্ভার নিয়ে যেয়ে নষ্ট করে ফেলে তাহলে spc কীভাবে ফেরত আসবে? আসলে এখানে সার্ভার নষ্ট হওয়ার কোনো কিছু না, এখানে যদি ডিবির কাছে সার্ভার থেকেও থাকে, আমি জানি না ডিবির কাছে আছে কিনা spc-র কাছে আছে, তবে ডিবির কাছে যদি সার্ভার থেকেও থাকে তো আপনারা যারা অ্যাপ ডেভেলপমেন্ট কাজ করে, যারা ওয়েব ডেভেলপমেন্ট আছে, যারা অ্যাপ ডেভেলপমেন্টে কাজ করেন, তারা জানেন যে এখানে ওনাদের কাছে যদি সার্ভারটা থেকেও থাকে তবুও কোম্পানি চাইলে, অর্থাৎ আমাদের spc company চাইলে অ্যাপস spc আবার পুরা দমে চালু করতে পারবে। তো কারণটা আমি বলি, এখানে যে আমাদের অ্যাপটা ডেভেলপ করেছে সে কিন্তু অ্যাপসের সমস্ত তথ্য কিন্তু জানে এবং তার কাছে একটা ডাটা থাকে। তো সেই হিসাবে যদি সেই সার্ভারগুলো ডিবির কাছেও থাকে, তবে spc অ্যাপ চালু হতে আমাদের কোম্পানির কিছু টাকা খরচ হবে এই। তাছাড়া যে ডিবি যদি আমাদের সার্ভার না দেয়, আমাদের spc অ্যাপ চালু হবে না, এমন কোনো কিছু কিন্তু না। এবার অনেকে প্রশ্ন করতে পারেন যে তাহলে আমাদের যে আইডির যে তথ্যগুলো আছে 22 লাখ গ্রাহকের, সেগুলো কীভাবে ফেরত আসবে? হ্যাঁ, এখানেও একটা প্রশ্ন। তবে এই প্রশ্নের অ্যান্সারটা হচ্ছে, এটা চলে গেলেও যে অ্যাপ ডেভেলপ করে সে কিন্তু ওটা সংগ্রহ করে রাখে। আমি যতটুকু জানি ততটুকু বললাম। তো সেই কারণে এটা যদি ডিবির কাছেও থাকে কিংবা গোয়েন্দাদের কাছেও থাকে সার্ভারটা, তবুও অ্যাপস চালাতে কিংবা অ্যাপস ওপেন করতে এসপিসির কোনো সমস্যা হওয়ার কথা না। সো আমরা আশা করতে পারি যে অ্যাপস অবশ্যই চালু হবে। এবং আর একটা আপডেট নিউজ হচ্ছে, আজকে এসপিসির একটা মামলা ছিল। সেই মামলাতে আসলে গোপন বিষয় এটা, সেই মামলাতে বলা হয়েছে যে আপনারা এক সপ্তাহের ভিতর অ্যাপ চালু করতে পারবেন, কিন্তু এখানে কিছু নিয়ম আছে, শর্ত আছে, কিছু বিধিনিষেধ আছে, সেই বিধিনিষেধগুলো আপনাদের পূরণ করতে হবে। তো সেখানে অ্যাপসের বিধিনিষেধ এবং নিয়মগুলো কি, সেগুলো হচ্ছে আপনাদের অর্থাৎ আমাদের spc অ্যাপসে কিছু নীতিগত পরিবর্তন আনতে হবে। তবে আমি যতটুকু জানি এবং যতটুকু তথ্য আমার কাছে আছে সেই হিসাবে বলতে পারি, নীতিগত তথ্য বলতে পিরামিড আকৃতির যে ইনকামটা ছিল, রেফার ইনকাম, জেনারেশন বোনাস, হয়তো এইটা থাকবে না, বাট যে 10 টাকা ইনকাম প্রতিদিন, এটা আমাদের মাঝে অবশ্যই থাকবে। এবং আলামিন স্যারের জামিনের বিষয় নিয়ে যে ধূম্রজাল তৈরি হয়েছে, সেটা কিন্তু এখনও কেউ সঠিক নিউজ জানে না। অনেকে বলছে যে আলামিন স্যার মুক্ত, আবার অনেকের অনেক তথ্য দিয়ে বলছেন যে আলামিন স্যার মুক্ত না। তো আমাদের এটা বিষয় না কে মুক্ত হলো কিংবা কে বাইরে থাকলো, সেটা আমাদের বড় বিষয় না। আমাদের এখন সবচেয়ে বড় বিষয় যে spc অ্যাপসটা পুনরায় চালু হওয়া। যদি আমরা spc অ্যাপসটা পুনরায় চালু করতে পারি, তাহলে আমাদের সব বাধা আস্তে আস্তে কেটে যাবে। তো এটাই হচ্ছে কথা। এটা যেমন আমি বলি, সেটা সমস্ত গ্রাহকই কিন্তু বলে। আর যারা ইউটিউবে বিভিন্নভাবে বিভিন্ন ইউটিউবাররে কমেন্টস করে গালি দিয়েছেন, তাদের জন্য কিন্তু একটা ভয়াবহ অশনি সংকেত সামনে। কারণ আপনারা বারবার বলে এসছেন spc আসবে না, তোরা ভুল সংবাদ করিস, এটা করিস, ওটা করিস, বিভিন্নভাবে আপনারা তাদেরকে হেয় প্রতিপন্ন করেছেন। কিন্তু যখন spc ফেরত আসবে, তখন আপনাদের স্ক্রিনশট তো একটা ইউটিউবার রেখে দিতেও পারে। এমনও তো হতে পারে যে যারা ভুয়া কমেন্টস করেছেন, আজে বাজে গালিগালাজ দিয়েছেন, তাদেরকে এসপিসির পক্ষ থেকে ব্যবস্থাও নেওয়া হতে পারে, তাই না? এমনকি আমি যদি spc নিয়ে কোনো ভুল ভ্রান্তিকর তথ্য আমার চ্যানেলে দিয়ে থাকি, তাহলেও কিন্তু আমার চ্যানেলের প্রবলেম হতে পারে, সেটা spc কর্তৃপক্ষ চাইলে করতে পারে। তো আপনারা একটু অ্যালার্ট থাকবেন, spc নিয়ে কোনো নেগেটিভ মন্তব্য করবেন না। আপাতত 10 তারিখে আপনারা দেখুন, 10 তারিখে অবশ্যই নোটিফিকেশন অ্যাপসের ভিতরে আসবে এবং 15 তারিখের ভিতরে অ্যাপস তাদের সম্পূর্ণ কার্যক্রম শুরু করবে। যারা বিভিন্ন ইউটিউবার আছে তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। আমি দেখলাম একটা কিন্তু ইমো গ্রুপ আছে, সেখানে যারা সাধারণ গ্রাহক আছেন সেখানে তাদের নিয়ে একটা উন্মুক্ত আলোচনা করা হয়, কিন্তু এখানে বিভিন্ন ইউটিউবার সেটা সিক্রেট গ্রুপ বলে চালিয়ে দিচ্ছেন এবং এসপিসির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মিটিং বলে চালিয়ে দিচ্ছেন যে 10 মিনিটস মিটিং কিংবা 30 মিনিট মিটিং, গোপন মিটিং এরকম বলে চালিয়ে দিচ্ছেন। আসলে এটা কিন্তু কোনো গোপন মিটিং না, এটা সম্পূর্ণ এসপিসির একটা গ্রুপ, যেখানে আমাদের অনেক শ্রদ্ধেয় বড় ভাইরা আছেন, স্যাররা আছেন, ওনারা 1 স্টার আছেন, 7 স্টার আছেন, ওনারা আমাদের বিভিন্ন তথ্য দিয়ে থাকেন এবং সেটা সত্য তথ্য দিয়ে থাকেন। ওখানে কোনো ভুয়া তথ্য কিংবা কোনো বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয় না। সো এটা আপনাদের মনে রাখতে হবে যে ওই ধরনের ইউটিউবার যারা ওই গ্রুপ থেকে পুরা স্ক্রিন রেকর্ড করে সেই ভিডিওটা তাদের চ্যানেলে আপলোড করছে, আসলে সেটা কোনো গোপন মিটিং নয়, ওটা আমাদের এসপিসির কল্যাণ সাধনের জন্য আমাদের সাধারণ গ্রাহক মিলে কিছু বড় ভাই আছে, কিছু 1 স্টার 7 স্টার আছেন, কিছু কোম্পানির আলামিন প্রধান স্যারের নিকটাত্মীয় আছেন, অনেকে আছেন, কিছু আদনান স্যারের নিকটজন আছেন, তাদেরকে নিয়ে ওই গ্রুপটা পরিচালিত হয়। কিন্তু ওটা কোনো সিক্রেট গ্রুপ নয় এবং সেখান থেকে কোনো গুজবও কিন্তু ছড়ানো হয় না। তো আপনারা এ বিষয়ে সচেতন থাকবেন। যারা ইউটিউবার আছেন তারাও এটা নিয়ে একটু খেয়াল করবেন যে আপনারা কোনো ভুলভাল তথ্য ছড়াবেন না, একটা ইমো গ্রুপে আপনারা সিক্রেট গ্রুপ হিসেবে চালিয়ে দেবেন না এবং সেখানে গোপন মিটিং হয় এটাও বলবেন না। এটাই ছিল আজকে আমাদের আপডেট। আর spc অবশ্যই চালু হচ্ছে, 10 তারিখের ভিতরে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই দোয়া করুন spc যেন আগের মতো আমাদের মাঝে ফেরত আসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।